আচ্ছা, সংসার জীবনের মানে কি আমাকে কেউ বলবেন? আমার ষোলো থেকে সতেরো বছর হতে যাচ্ছে সংসার জীবন। এই সংসার জীবনটা এমন কেন আমি সত্যি জানি না। আমার স্বামী তার ছোট ভাই আর তার বউকে খুশি করতে গিয়ে আমার তিন বাচ্চা সহ আমাকে বাসা থেকে বের করে দিল এবং আমাকে তালাক দিয়ে দিল। সংসার জীবনের মানে আসলে কি শুধু বাবার বাড়ি থেকে যেটা নিয়ে যাব, যা নিয়ে যাব সেটা স্বামী ভোগ করবে, এটা? নাকি সংসার জীবন মানে তিন বেলা তিন মুঠো ভাত আর বছরে একবার কাপড়? কোনটা? আমি তো আমার সংসার জীবনে এই দুটো জিনিসই পেয়েছি, আর আমি এটাই বুঝি যে সংসার জীবন মানে তিন বেলা তিন মুঠো ভাত আর বছরে একবার কাপড়। আমি আমার এই সংসার জীবনে এখন পর্যন্ত বছরে একবারের বেশি কাপড় পাই না। সেই কাপড় যদি ছিঁড়ে ফেটে কালার নষ্ট হয়ে যায়, সম্ভব না আপনি নতুন একটা ড্রেস কিনে পরবেন, কারণ আপনার কাছে কোনো টাকা নাই। হ্যাঁ, আমার স্বামী আমাকে হাতে একটা টাকাও দেয় না, দিত না। সেটা নিয়ে আগে কথা বলতাম বিয়ের প্রথম দিকে, কিন্তু পরবর্তীতে এই টাকা নিয়ে আর কোনো সমস্যা করতাম না। যখন দেখলাম আমার স্বামী আমার প্রতি কোনো দরদ, কোনো মায়া মমতা কোনো কিছু নাই, আমি আমার বাবার বাড়ি থেকে যেটা এনে দিতে পারবো, এনে দিতে পারলে ভালো, কোনো কথা নাই, কিন্তু না এনে দিতে পারলে আমার কথা শুনতে শুনতে মাইরের পরিমাণটা বাড়বে, অত্যাচারের পরিমাণটা বাড়াবে, এতটুকুই। কিন্তু কখনো আমাকে তিন বেলা তিন মুঠো ভাতের বেশি একটা বেলা কোনো নাস্তা আমাকে খেতে দেওয়া হতো না। আমি খেতে গেলেও আমার উপরে অত্যাচার। আর বছরে একবারের বেশি আমাকে কখনো জামা কিনে দেওয়া হতো না। এটা ছিল আমার সংসার জীবন। এর মধ্যে আমার তিনটা বাচ্চা হয়, কিন্তু আমার কপাল এতটা খারাপ, আমার স্বামী তার ছোট ভাইয়ের বউকে পছন্দ করত, যেটা আমি জানতাম না। আমি জানার পরে সবাইকে বলে দিতে চেয়েছিলাম, কিন্তু আমার বিবেকে বেঁধে যায়। আমার জীবনে যে মানুষটা আমাকে এভাবে ঠকালো, আমাকে এত অত্যাচার করলো, একটা দুইটা বছর সংসার করিনি তার সাথে, ষোলো সতেরোটা বছর তার সাথে সংসার করেছি আমি, তিন তিনটা বাচ্চার মা তার। কিন্তু সে আমার কথা বাদ দিলাম, সে আমার সন্তানদের মুখের কথাও চিন্তা করলো না। সে আমাদের সন্তানকে ফেলে রেখে তার ভাই, তার ভাইয়ের বউকে খুশি করতে গিয়ে আমাকে ডিভোর্স করে দিল।
আমি নাকি তার ভাইয়ের বউয়ের গহনা চুরি করেছি। এই দোষ দিয়ে আমাকে সে বাড়ি থেকে বের করে দিয়ে ডিভোর্স করে দিল। আমি কাউকে কোনো ব্যাখ্যা দেইনি, আমি আমার মনের কষ্ট নিয়ে জাস্ট বাড়ি থেকে বাচ্চাগুলোকে নিয়ে চলে এসেছি। ওরা একটা বারের জন্য বলেও নাই যে বাচ্চাগুলো রেখে যাও, ওরা বলে নাই একটা বারের জন্য, কারণ আমি জানি যে আমার স্বামী চায় না এগুলো। তার বাচ্চা, তার বউ কিছুই ভালো লাগে না, শুধু ভালো লাগে তার ভাইয়ের বউকে। এটা জানি না তার ভাই জানার পরে তাদের মধ্যে কি হবে। আমি এখন বর্তমানে আমার বাবার বাড়িতে থাকি, স্বামীর বাড়ি আমার কপালে জোটেনি। তো আমার কপালটা এতটাই খারাপ, আমার মতো পোড়া কপাল যেন কোনো মেয়ের না হয়। এই তিনটা বাচ্চার ভবিষ্যৎ কি আমি সত্যি জানি না। প্রিয় দর্শক, মানুষের জীবনের গল্প বা মানুষের জীবনের যে কত ধরনের মোড় থাকে, আসলে মানুষের সাথে না মিশলে, মানুষের সাথে না কথা বললে বা বিভিন্ন কাহিনী আপনারা না শুনলে আসলে বুঝতে পারবেন না যে কষ্টের ধরন কত প্রকার এবং কি কি। তো যাই হোক, আপুটার জন্য সবাই দোয়া করবেন, আপুটা যেন ভালো থাকতে পারে তার বাচ্চাগুলোকে নিয়ে। আরও বাস্তব জীবনের গল্প শুনতে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।